থেকে আর একটা প্রিন্ট ভালো। এবং আপনাদের সেলাই ডিজাইনটা দেখেন, হ্যাঁ, এবং সেলাইয়ের কোয়ালিটি দেখেন, কম্পিউটারাইজড মেশিনে আপনার সেলাই করা হয়।
ও দেখেন খুবই সুন্দর। ওকে, এই যে পাশে কিন্তু হচ্ছে ওনাদের যে মেশিনটা আছে ওটার মাধ্যমে কিন্তু হচ্ছে সেলাইটা করে থাকে।
জি,
আর এই যে দেখেন সেলাইগুলোই কিন্তু হচ্ছে একটা ডিজাইনের মতো লাগছে কিন্তু।
যে গোলাপি।
আচ্ছা, এই যে দেখেন এই কালারটা হচ্ছে বিশেষ করে আপুদের মানে যারা আছে ওনাদের কিন্তু খুব দুর্বল একটা কালার মধ্যে এটা একটা অন্যতম কালার কিন্তু। তো এই কালারটাও কিন্তু আপনারা দেখতে পারেন। আবারও দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু হচ্ছে অনেক মোটা এবং হচ্ছে অনেক সফট হবে কিন্তু ভিউয়ার্স এগুলো।
আফ্রিদি ভাই, আমি ফাঁকে একটু আমাদের যে হোটেল এবং রেস্টুরেন্ট মালিক ভাইদের জন্য একটা প্রোডাক্ট করছি, এটা দেখিয়ে দেই।
ওকে, যারা হচ্ছে মানে
হোটেল এবং রিসোর্টে মূলত সাদা কমফোর্টার ইউজ করা হয়। এটা আছে চাইনিজ ফ্যাব্রিকের, চাইনিজ মাইক্রোফাইবার ফ্যাব্রিকের। হ্যাঁ, এটার মধ্যে আপনি 3 কেজি, 2.5 কেজি, 2 কেজি যে কোনো ভ্যারিয়েন্টের
ওকে নিতে পারবেন, মানে কাস্টমাইজ করা যাবে,
রিসোর্ট এবং হোটেল মালিকগণ তাদের প্রয়োজনীয় সাইজ এবং ওয়েট যেরকম ইচ্ছা নিতে পারবেন।
সাইজ অনুযায়ী নিতে পারবেন।
আমরা এটা অলরেডি বেশ কিছু রেনোয়ান্ট হোটেলে সাপ্লাই দিয়েছি।
ওকে,
হ্যাঁ, খুব ভালো এটার রিভিউ।
অনেক অনেক ভালো কিন্তু, মানে প্রচুর পরিমাণ কিন্তু সাড়া জাগিয়েছে বিএনসি।
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটির এটা এবং ব্র্যান্ডিং।
আচ্ছা, এটা হচ্ছে কত কেজি আছে ভাই?
এটা আছে 3 কেজি সুপার অ্যারোমা।